বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি আজকে একটা চমৎকার জামার ডিজাইন নিয়ে এসেছি। এখানে আমি লাল বারো গিরা এবং সাদা বারো গিরা কাপড় নিয়েছি, মোট দেড় গজ কাপড় নিয়েছি জামার পায়জামা তৈরি করার জন্য। তো এখন আমি জামাটা কিভাবে কাটবো সেটার মাপ এবং কাটিং দেখিয়ে দেবো ভিউয়ার্স। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে, মনোযোগ দিয়ে দেখবেন। চমৎকার বানা জামাটা বানানোর জন্য আমি লম্বা নিয়েছি এখানে একুশ ইঞ্চি। আপনি এখানে কম বেশি করে নিতে পারেন, ছোট হলে ছোট, বড় হলে বড়, সমস্যা নেই। এখানে কাঁধের মাপটা নিয়েছি আমি সাড়ে পাঁচ, কারণ যেহেতু ছোট বাচ্চা আমি কলার গলা দিব, এই এই কারণে একটু বেশি নিয়েছি। আর বগলের যে মাপটা সেটা আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, যেহেতু বাচ্চা ওদের জন্য একটু ছোটই লাগবে, সেই বাচ্চাদের মাপই আমি নিয়েছি। বগলের যে রাউন্ডের মাপটা আছে সেটা আমি এক ইঞ্চি বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এখন আমি রাউন্ড করে এঁকে নেব। রাউন্ড করে এঁকে নিচ্ছি। আর এখানে বগলের যে নিচের মাপটা আছে, পেটের মাপটা, সেটা আমি ছয় ইঞ্চি নিয়েছি। ছয় ইঞ্চির চাইতে একটু বেশি বেশি নিয়েছি। এখানে বাচ্চাদের আসলে গ্রোথের অনুযায়ী মাপটা হবে, যে বাচ্চারা একটু হেলদি হলে একটু মোটাটা বাড়িয়ে নিতে হবে, একটু চিকন হলে এরকম তাদের স্বাস্থ্যের উপর নির্ভর করে মাপটা। তো আমি সবগুলি মেপে এঁকে নিয়েছি এবং কেটে নিচ্ছি এখন। এখন গলার মাপটা আমি দিয়ে নিব। গলার মাপ যেহেতু বাচ্চারা, এখন আমি দুই ইঞ্চি পরিমাপ নিয়েছি। চৌড়াটা আমি দুই ইঞ্চি পরিমাপ নিয়েছি। দুই ইঞ্চি বরাবর আমি দাগ কেটে নিচ্ছি। এবং নিচের যে দাগটা সেটা আমি তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। দুই বাই তিন ইঞ্চি পরিমাণ আমি গলাটা নিয়েছি।
তো আমি গলাটা এঁকে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো গলা দিতে পারেন। আমি সামনের যে পাটটা সেটারই গলা, জামার সামনের পাটের গলাটা আমি কেটে নিয়েছি, আর পিছনের পাটে তো আমি কলার দিব, তাই কোনো কিছু কাটেনি। এখন আমি সালোয়ারের যে সালোয়ারটা কেটে নিচ্ছি। তো বাচ্চাদের মাপে আমি আমি আঠারো ইঞ্চি পরিমাপ নিয়েছি এই লম্বাটা, আর নিচে দিয়ে আমি কুচি দেব। কুচির জন্য আমি কাপড় দেখিয়ে দেব কিভাবে দিতে হবে ভিউয়ার্স। আর এদিকে চৌড়াটা নিয়েছি আমি বারো ইঞ্চি। আপনি হেলদি বাচ্চা হলে আর একটু বাড়িয়েও নিতে পারেন। আর এই হাইটা আমি নিয়েছি, দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, হাইটা আমি নিয়েছি দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চির উপরে, সে দশ ইঞ্চির মতোই নিয়েছি, অল্প একটু উপরে নিয়েছি। তো আমি এঁকে নিয়েছি, সব কিছু ঠিকঠাক করে এঁকে নিয়েছি। এখন নিচের যে হাইটা আছে সেটা আমি সেলাই সহ ছয় ইঞ্চি রেখেছি। এখান থেকে সেলাইটা বাদ যাবে, সেলাইতে বাড়তি বাড়তি অংশটা থাকে সেটা বাদ যাবে। আমি কেটে নিচ্ছি কাপড়টা এখন। এই কাপড়টা আমি কুচির জন্য কেটে নিচ্ছি, কুচি দেব সেই কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স কীভাবে কুচি দেওয়ার জন্য আমি কাপড়টা কেটে নিচ্ছি। এটার সাথে এটা আমি কুচি দিয়ে নিব একসাথে করে। তো কীভাবে কুচি দেব সেটাও আমি দেখিয়ে দেব। এখন আমি সেলাই করছি, এখন আমি সেলাই করছি। এটা কাপ কাপ নিচের যে কুচিটা দেব সেখানে আমি একটু সুন্দর করে পাইপিং দিয়ে নিব। অ্যাপ্লিকেট সাইডের যে সেলাইয়ের পাইপিংটা থাকে আমি সেটাই দিয়ে দেব ভিউয়ার্স। তো আমি সেলাইটা কীভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি, যেন আমার দুইটা পায়জামার নিচেই যে পাইপিংটা আমি দিব সেটা আমি সেলাই করে নিচ্ছি ভিউয়ার্স। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আমি নিচে লাল কাপড়টা দিয়ে নিয়েছি, উপরে পায়জামার কাপড়টা। তো পায়জামার পাইপিনের কাপড়টা আমি উল্টিয়ে সেলাই করে নিচ্ছি, চাপ সেলাই দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। সবার বোঝার সুবিধার্থে আমি আপনার বোঝার সুবিধার্থে আমি কাজটা করে দিচ্ছি সহজভাবে। এখন আমি অ্যাপ্লিকটা কিভাবে করব সেই সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, আমি এক ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাপ ফাঁকা ফাঁকা করে করে আমি কেটে নিচ্ছি। আপনি আপনার আন্দাজ মতো করে কেটে নেবেন, যে যতটুকু চৌড়া রাখতে চাই। কীভাবে আমি সেলাইটা করছি, কীভাবে আমি কাপড়টা ভেঙে আমি সেলাই করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রথমে সবগুলি কাপড় ভেঙে পরে সুই দিয়ে সেলাই করে নেবেন। এখন আমি দেখিয়ে দেব এটা আমি কীভাবে কোনা করে করে সেলাই করতে হয়। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে আমি এই কোনা করা সেলাইটা কীভাবে করি, তো আমি ভিউয়ার্স দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি কোনা করে আসলে কীভাবে করি সেলাইগুলি। ভিউয়ার্স দেখতে থাকুন আমি কীভাবে এই কোনা করা সেলাইটা করে নিচ্ছি। বা সুন্দর চমৎকার এই পাইপিংটি। ভিউয়ার্স, এখন আমি পায়জামার যে নিচের কুচিটা দিতে বলেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি, তো খেয়াল করে একটু দেখুন। কুচি দেওয়া শেষ হয়ে গেছে, দুইটা পায়েই আমি কুচি দিয়ে দিয়েছি, চমৎকার হয়েছে। কুচি দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি উপরে কাপড় আরেকটা কাপড় দিয়ে দুইটা একসাথে করে আমি সেলাই করে নিব, জয়েন দিয়ে নিব। সেলাইয়ের সাহায্যে আমি এই জয়েন্টটা দিয়ে দিব ভিউয়ার্স। দুই পাশ দিয়ে আমি জয়েন দিয়ে দিব, এপাশ এপাশ জয়েন দিয়ে পরে আমি সালোয়ারের মতো করে সেলাই করে নিব। এটা সবাই পারেন। তো আমার চমৎকার সালোয়ারটি সেলাই করা শেষ হয়ে গেছে। এখন আমার জামার যে সেলাইটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে গলার যে গলার যে এটা তো ছোট বাচ্চাদের মাথায় ভিতর দিয়ে যাবে না, এই কারণে আমি সামনে দিয়ে কেটে নিচ্ছি। এখানে একটা ডিজাইন করে নিব।
তো গলার যে মাপটা আছে সেটা আমি কাপড়টা নিচে রেখে আমি গলার পাইপিনের কাপড়টা আমি কেটে নিচ্ছি ভিউয়ার্স। একটু খেয়াল করে দেখলে আপনি চমৎকার এই কাজটা বুঝে যাবেন ইনশাল্লাহ। তো আমি গলার জামার গলার মাপের মাপে মাপে আমি কাপড়টা কেটে নিচ্ছি। এই যে দেখুন, যে কাপড়টা আমি কেটেছিলাম সেই কাপড়টা, এটা তো জামার যে পাইপিনের গলাটা সেটাও আমি কেটে নিচ্ছি ওই মাপ অনুযায়ী। এখন দুই ইঞ্চি পরিমাপ করে করে দাগ দিয়ে দাগ কেটে নিব আমি। এই যে আমি প্রতিটা দুই ইঞ্চি পরিমাপ করে করে আমি দাগ কেটে নিয়েছি। এখন আমি কেটে নিব। এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। পাইপিনের কাপড়টা আমি কেটে নিচ্ছি, এটা ইম্পর্টেন্ট ভিউয়ার্স, এটা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে দেখবেন যে আসলে পাইপিনটা কীভাবে দিতে হয় সেটাই আমি কেটে দেখাচ্ছি। আশা করব সবার অনেক অনেক ভালো লাগবে। এই যে পাইপিনের কাপড়টা আমি কেটে নিয়েছিলাম, এটা কীভাবে সেলাই করবেন ভিউয়ার্স সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি উল্টা করে কাপড়টা সেলাই করে নিচ্ছি। এটা দেখুন দুইটাই উল্টা, জামার কাপড়টা উল্টা, পাইপিনের কাপড়টা উল্টা করে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে হালকা হাতে আস্তে আস্তে করে সেলাই করতে হবে। দুইটা কাপড় জয়েন্ট যেন ঠিক থাকে, জয়েন্টটা ঠিকঠাক রেখে সেলাই করতে হবে। আপনি জয়েন্টটা ঠিক করে রেখেই সেলাই করবেন ভিউয়ার্স। আমার এই চমৎকার জামা এবং পায়জামা একসাথে করে সেলাই করা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যেন আমার নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর আমি গলার যে সেলাইটা ছিল সেটা আমি একটু হালকা করে সেলাইয়ের আগ মুহূর্ত পর্যন্ত একটু কেটে নিচ্ছি যেন ভালো করে বসে যায় সেলাই করার জন্য। আমি উল্টিয়ে যে গলার কোনার জায়গাটা আছে সেটা একটু যেন ঠিকঠাক কোনা মতো হয়ে যায় সে কারণে আমি একটা সুইয়ের সাহায্যে আমি এটা করে নিচ্ছি। এখন যে গলার যে ভিতরের যে পটিটা দেয়া লাগবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ডাবল পার্ট করে চিকন করে কাপড় নিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে গলার যে পাইপিংটা আমি লাগিয়েছি আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব যেন কাপড়টা এলোমেলো না হয়ে যায়। এই যে চাপ সেলাই আমি দিয়ে দিয়েছি। নিচের কাপড়টা ঠিক করে ধরে পরে সেলাই করবেন। আমি কাপড়টা ধরে সেলাই করে নিচ্ছি। এখান থেকে অল্প একটু সেলাই আমি করব, পুরোটা খালি থাকবে, বাকিটুকু বাকিটুকু একদমই খালি থাকবে। ভিউয়ার্স, বোঝার সুবিধার্থে আমি সুন্দর করে ভিডিওটা করে নিচ্ছি না কেটে। এখন যে সাইডের পাইপিংটা আছে সেটা আমি অ্যাপ্লিকেট সাইডের যে সেলাইটা আমি পাজামাতে দিয়েছিলাম সালোয়ারে, সেই সেলাইটা আমি ফ্রন্ট পার্টেও দিয়ে দিচ্ছি গলাতে। এখন আমি জয়েন দিয়ে নিব দুইটা পার্ট। কাঁধের যে মাপটা আছে সেটা আমি জয়েন দিয়ে নিচ্ছি। এখানে দেড় ইঞ্চি পরিমাপ আমি যে কলারটা দিব ভিউয়ার্স, সে কলারের জন্য আমি মাপটা নিচ্ছি। আমি কতটুকু এদিক থেকে দেড় ইঞ্চি, এদিক থেকে দেড় ইঞ্চি পরিমাপ করে আমি দাগ দিয়ে নিচ্ছি। এটা পুরোটা মিলে হয়েছে আমার সাত ইঞ্চি। দেখুন ভিউয়ার্স, এই যে এখান থেকে এখানের দাগ পর্যন্ত সাত সাত ইঞ্চি হয়েছে। আমি সাত ইঞ্চি বরাবর একটা বখলম কেটে নিব। কলারে যেহেতু বকলম দিতে হয়, আমি বকলমটা চিকন করে কেটে নিয়েছি, যেহেতু বাচ্চাদের জামা বানাচ্ছি। এখন আমি কলারটা কিভাবে লাগাবো সেটা সম্পূর্ণভাবে আমি ভিউয়ার্স দেখিয়ে দিব। কলারের জন্য আমি যে একটা কাপড় নিয়েছি, দুইটা সেম কাপড় করে নিয়েছি, একটা কাপড়ে আমি কলারটা সেলাই করে নেব। অনেকভাবেই কলার লাগানো যায়, তো যেটা সবচেয়ে বেশি সহজ সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। যে যে আরেকটা কাপড় আমি কেটে নিয়েছি এটার উপর বরাবর রেখে আমি এভাবে সেলাই করে নিব। এই যে এভাবে সেলাই করে পুরোটা আমি সেলাই করে নিব।
পুরোটা একদম সাইড বরাবর, যেন বখলমের উপরে না উঠে যায় সেলাইটা, বাহিরে যেন একদম সাইডে সাইডে থাকে। বখলমের উপরে কিন্তু সেলাইটা উঠবে না ভিউয়ার্স, একদম বখলমের সাইডে সাইডে সেলাইটা থাকবে। বাড়তি বাড়তি যে কাপড়টা সেটা আমি কেটে নিচ্ছি, বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দেব। কলারটা লাগানো একদম সহজ করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে আমি ভেঙে এটা সেলাই করে নেব। তো দেখুন মাঝ বরাবর একদম পিছনের গলার যে মাঝ বরাবর আমি একটা চিহ্ন দিয়ে নিয়েছি। আর আমি যে কলার দিয়ে যে বখলম দিয়ে যে কলারটা তৈরি করেছি সেটা আমি বা পিট করে দুইটা বা পিট করে উপর থেকে আমি সেলাই করে নিব। পিছনের কাপড়টা একটু মুড়ে নিতে হবে, ভেঙে নিতে হবে, একদম সাইড বরাবর সেলাই করতে হবে। দেখুন কলারটা যেন এতটুকু বাহিরে থাকে, যেন দেখতে সুন্দর দেখা যায়, ওইভাবে আপনি সেলাই করবেন। নিচের নিচের কাপড়ের উপরে কলারটা থাকবে, কলার আর জামার বরাবর সেলাই করে নিব আমি। দেখুন ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখতে হবে যে কলারটা আমি কিভাবে লাগাচ্ছি। আপনি ইচ্ছে করলে কলার নাও দিতে পারেন। যে কলারটা আমি দেখিয়েছি এটা কিন্তু একদমই সহজ, অনেক সহজ করে আমি দেখিয়ে দিচ্ছি কলারটা, কারণ বাচ্চাদেরকে কলারওয়ালা জামাতে অনেক ভালো লাগে।
আমি শক্ত করে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি সাইডের যে সেলাইটা সেটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, যার যতটুকু মাপ অনুযায়ী আপনি সেলাই করে নেবেন। এখন নিচে পাইপিংয়ের জন্য আমি দুই ইঞ্চি পরিমাপ করে কাপড় কেটে নিয়েছি। দুই ইঞ্চির চাইতে একটু বেশি আছে, যে কোয়ার্টার ইঞ্চি বেশি আছে সেটা সেলাইয়ের মাধ্যমে যাবে, দুই ইঞ্চি থাকবে দুইটা পার্টের জন্য। ভিউয়ার্স, চমৎকার জামাটি সেলাই করা শেষ হয়ে গেছে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ।